আজকে কিছু তিতা সত্য কথা বলি, মানে এগুলার এই রূপ নেওয়ার কারণ হচ্ছে মূলত আমরাই, আমরাই এর পিছে দায়ী। আমাদের লাইফেই ওরা এই রূপ নিছে, এই যে মেন রোডে এইভাবে চলতেছে। গতকালকের একটা ভিডিও দেখলাম যে অটোরিকশা বনানীতে আন্দোলন করতেছিল অটোরিকশা ড্রাইভাররা, সেইখানে হচ্ছে বাইকারদের উপর হামলা চালানো হয়েছে। তো অনেক অটোরিকশাওয়ালারা এটা চেষ্টা করছে যাতে হামলাটা না হয়, কিন্তু বেশিরভাগই ছিল মানে মারমুখী এবং ইচ্ছাকৃতভাবে হামলা করা হয়েছে, bike ভাঙা হয়েছে। এটা খুবই একটা মর্মান্তিক ঘটনা। তো যাই হোক, এগুলার পিছনে আসলে দায়ী আমরাই। এই যে ধরেন মহাসড়কে যে উঠতেছে অটোরিকশাগুলো, আমরা এর প্রতিবাদ করি না। আর কেউ যদি প্রতিবাদ করতে যায়, আমরা অনেকেই আছি আইসা বলবো যে থাক ভাই বাদ দেন, গরিব মানুষ, এটা কিছু না। বা যেই মহাসড়কে উঠলো তার মানে যাত্রী নিয়ে যে উঠছে, যাত্রী সহ এটার বিরুদ্ধে কথা বলবে যে আপনি কে, আপনাকে কে রাইটস দিছে এটা নিয়ে কথা বলার। তো আমি এগুলা ফেস করছি দেখেই বলতেছি, এগুলা বানানো কোনো কথা না। আমি প্রতিবাদ করতে গিয়ে ফেস করছি। এই যে যেমন যাত্রী উল্টা যাচ্ছে, বলবে না যে উল্টা কেন যাচ্ছেন, বরঞ্চ আরো আমরা বলবো যে হ্যাঁ আমার দরকার তো, এই জন্য আমরা বলবো যে উল্টাই যান। কিন্তু এটা যে রং বা এটা যে অন্যজনের ক্ষতি করতেছে, এগুলো আমরা চিন্তা করি না। আমার কথা হচ্ছে আমার যেতে হবে, আমি এখন রং হোক রাইট হোক যাই হোক আমি যাব, রং হলেও আমি যাব, কারণ আমার যেতে হবে, আমার সুবিধা। আরেকজনের অসুবিধা হচ্ছে কিনা সেটা দেখার সময় আমার নেই। সো আমাদের এইসব মেন্টালিটির কারণেই আজকে এই পর্যায়ে এসেছে ওরা। কারণ ওরা এমন কোনো রোড নাই যেখানে উঠে না, মহাসড়কে উঠা যায়, তাও আবার উল্টা চলাচল করবে। সো এই যে দেখেন সাইডে জায়গা আছে, তারপরও মাঝখান দিয়ে আসতেছে। তো এই সাহসগুলো আমরা আপনারাই দিছি, আর বিশেষ করে যাত্রী যারা আছে তারা এই সাহসগুলো আরো বেশি দিছে। তারা উল্টা যাচ্ছে এটার প্রতিবাদ করবে না যে উল্টা কেন যাবে, আমি উল্টা যাব না।
সো এই রোডে মানে আমি এখন আসা বন্ধ করে দিছি। আগে যখন অফিস থেকে আসতাম এই রোড দিয়ে আসতাম, আর আসা বন্ধ করছি এই একটা রিজন যে এইখানে এক্সপ্রেস হাইওয়ে, এইটা এইখানে দেখতাম উল্টা অটো আসতেছে হুটহাট, এবং এইটাতে দুর্ঘটনার একটা ভয় থাকে। এই কারণে আমি এই রোড দিয়ে আসা যাওয়া মানে আসা বন্ধ করে দিছি। অফিসে যাওয়ার টাইমে তো এই পাশ দিয়ে যাই, কিন্তু ওই পাশ দিয়ে আগে অফিস থেকে আসার সময় ওই পাশ দিয়ে আসতাম, এখন ওইটা বন্ধ করে দিছি জাস্ট এই রিক্সার উল্টা আসার জন্য, যে কোন দিন জানি একটা দুর্ঘটনার শিকার হয়ে যাইতে হয়, এই ভয়ে আমি এই পথ দিয়ে আসাই বন্ধ করে দিছি। তো মাঝে হচ্ছে যে উল্টা আসতো, তো এইগুলার প্রতিবাদ করতাম। তো অনেকে আইসা দেখতাম যে আমার সাথে প্রতিবাদে অংশগ্রহণ করতো, অনেকে এটা সাধুবাদও জানাইতো, অনেক পথচারীও আছে, তারপর অনেক যাত্রীও আছে যারা উল্টা আসছে, তারাও এটা বলতো যে না ভুল হয়েছে তাদের, এটা আসলে ঠিক হয় নাই। তো আমি জানি যে তো যাত্রীরা যতই বলুক যে তাদের ভুল হয়েছে, আসা ঠিক হয় না, এটা তো তারা আগে থেকেই জানে, কিন্তু তাদের সুবিধার্থে তারা তাদের ভুল টুল আর চোখে দেখে নেই, বরঞ্চ পারলে অটোরিকশাওয়ালাকেও বলছে যে আপনি এই রোড দিয়ে উল্টেই যান, আমার তাড়াতাড়ি যেতে হবে, মানা করবে তো পরের হিসাব। তো যেটা বলতেছিলাম যে ওদের এই সাহসটাই ভবিষ্যতে হচ্ছে গিয়া বড় একটা রূপ নিতেছে, যেটার সম্মুখীন এখন আমরা হইলাম গতকালকে বনানীর ঘটনাটা। আমরাই এই সাহসগুলা দিছি। আমরা যদি শুরু থেকে এগুলার প্রতিবাদ করতাম যে শুরু থেকেই মেইন রোডে উঠা যাবে না, বা মেইন রোডে যে উঠছে যাত্রী নিয়ে উঠছে, যাত্রী মানা করতো যে এই রোড দিয়ে আমি যাব না, তুমি লাগলে আমাকে নামায় দাও, আমি অন্য রিক্সা দেখবো, তবে এই রোড দিয়ে যাব না, কারণ এই রোড তোমার জন্য না। আসলে যাত্রীর এটা বলা উচিত, কারণ যাত্রীর জন্য রিস্ক হয়ে যায়। অটোরিকশা তো তাড়াতাড়ি করার জন্য নিয়ে গেল একটা হাইওয়ের উল্টা দিয়ে বা মেইন রোডে হুটহাট করে উঠা চলে যাচ্ছে, কিন্তু যাত্রীর রিস্ক এই জন্য কোনো একটা accident হলে যাত্রীও তো ওই accident এ থাকবে। অটোরিকশাওয়ালা না নিজের লাভের জন্য accident এর সম্মুখীন হয়েছে। এখানে অবশ্য বলা যায় যাত্রীও নিজের লাভের জন্য, কারণ চিন্তা করে তাড়াতাড়ি চলে যাব, মেইন রোড দিয়ে চলে যাই বা মহাসড়কের উল্টা পথ দিয়েই চলে যাই, সমস্যা কি, সবাই তো যায়, আমার সাথে আর কি আবার এমন হবে। ভাই দুর্ঘটনা কখনো বলে আসে না, এটা কখন এসে পড়বে আপনি বলতে পারবেন না। আপনার আমার সচেতন থাকা উচিত। আর সবাই রং কাজ করলে আমি রং কাজ করব, এইটা তো কোনো কথা না। আশা করি এই অটোরিকশা মহাসড়কে বা প্রধান সড়কে থাকবে না। এটা আমরা আপনারা প্রতিবাদ না করা পর্যন্ত এটা সম্ভব না। সো প্রতিবাদ করতে শিখেন, এবং অন্যকে উদ্বুদ্ধ করেন এই ব্যাপারে প্রতিবাদ করার জন্য। শুধু ফেসবুকের ইভেন্টেই সীমাবদ্ধ থাকেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।